আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক কোটি তিরিশ লক্ষ প্রবাসী সবাই মোবাইল স্ক্রিনের দিকে তাকিয়ে আছে দেশের কি খবর এবং দেশের কি পরিস্থিতি সেটা দেখার জন্য। প্রবাসে থাকা সকল রিমিটেন্স যোদ্ধাদেরকে একটি বিষয় অবগত করে দিই। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ ব্যাংকের একটি ওয়েবসাইট হ্যাক হয়ে গিয়েছে। দেশের বর্তমান পরিস্থিতি কি আমরা কেউই সঠিক তথ্য পাই পাচ্ছি না এবং সঠিক তথ্য আমরা জানিও না। ইতিমধ্যে আজকে প্রতি শুক্রবার হলে সৌদি আরবের বিভিন্ন ব্যাংকে প্রচুর পরিমাণ প্রবাসীরা দেশে রিমিটেন্স পাঠানোর জন্য ভিড় লেগে থাকে। তো আজকে বিকেলে বের হই এবং দেখলাম যে ব্যাংকগুলো একেবারেই ফাঁকা, কেউ টাকা পাঠাচ্ছে না দেশে। তার কারণ দেশের পরিস্থিতি ভালো না হওয়ার কারণে কিন্তু কেউ দেশে টাকা পাঠাচ্ছে না। তো আপনাদেরকে বলবো, আপাতত দেশের পরিস্থিতি যতক্ষণ পর্যন্ত স্বাভাবিক না হয় আপনারা কেউ ব্যাংকে টাকা পাঠাবেন না। কারণ ইতিমধ্যে আমরা জানি যে বাংলাদেশ ব্যাংকের যে ওয়েবসাইটটি সেটি হ্যাক হয়ে গিয়েছে। আমাদের টাকা অনেক কষ্টের টাকা, আমরা যারা প্রবাসে আসছি আমরা অনেক কষ্ট করে টাকা উপার্জন করি, আর এই টাকা আমরা কারো হাতে তুলে দিতে পারবো না, বা দেশের এই পরিস্থিতির মধ্যে আমাদের টাকা আমরা কোনো দিকে টেলে দিতে পারবো না। সেজন্য কেউ রিমিটেন্স যতক্ষণ পর্যন্ত, যতদিন পর্যন্ত দেশ এবং দেশের মানুষ সে তথ্য আমরা না পাই কেউ রিমিটেন্স পাঠাবো না। আর যদি বেশি প্রয়োজন হয় আপনারা আপনাদের পরিবারের সাথে, আমরা আসলে কারোর সাথে যোগাযোগ করতে পারতেছি না এবং কারোর সাথে কথাও বলতে পারতেছি না কি হচ্ছে দেশে। তো এজন্য আপনাদেরকে বলবো, যতক্ষণ পর্যন্ত দেশের পরিস্থিতি স্বাভাবিক না হবে ততদিন পর্যন্ত আপনারা কেউ ব্যাংকের মাধ্যমে রিমিটেন্স দেশে প্রেরণ করবেন না।